জয় যিশু। আজ ৩রা আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: এমন এক ভিত্তির উপরে জীবনকে গঠন করতে হবে যে সে হবে অচল, অটল। তবেই আমাদের মন শান্ত হয়ে থাকবে। না জানিয়া পথঘাট অজানা দেশের, ঘুরিলাম একা আমি করিয়া নির্ভর নিজের উপর। আহত হইল হৃদয়, দেহ ছিন্ন ভিন্ন। তাই প্রভু তোমার প্রেমের কমল পরশ আবার করিল সজীব আমারে। বসাইলে তব সিংহাসন মম আহত হৃদয়, ঘুচাইলে বেদনা আমার, ধরিল সে সান্ত্বনার রূপ। উপদেশ: যতদিন আমরা ইন্দ্রিয়ের রাজ্যে বাস করব, ততদিন আমাদের মন শান্ত হয়ে থাকবে না। যদিও আমরা ভাবি যে সংসারের ঘাত প্রতিঘাতে নিশ্চয়ই আমরা স্থির ও শান্ত হয়ে থাকতে পারব, কিন্তু নিজেদের অনেক সংকল্প সত্ত্বেও আমরা ভেঙে পড়ি। যখন জাগতিক অবস্থা সত্যরূপ ধরে আমাদের সামনে আসে দাঁড়ায়, তখন আগের সংকল্প মনে থাকে না। এর প্রতিকারের আছে একমাত্র পথ, যিনি অপরিবর্তনীয়, যিনি কখনো আমাদের নিরাশ করেন না, তারই শ্রীচরণে মনকে নিবিষ্ট করতে হবে। প্রার্থনা: হে প্রভু, তুমি আমার একমাত্র নিরাপদ আশ্রয় ও বিশ্রামালয়। আমি যেন সতত তোমার প্রতি স্থির দৃষ্টি রাখতে পারি। কখনো যেন আমি দুঃখ বা হতাশায় অভিভূত না হই। আমি যেন আধ্যাত্মিক জীবনযাপনে নির্ভীক ও অবিচলিত হই, আর তোমার সেবায় যেন আমি নিষ্ঠাবান হই।